আন্তর্জাতিক ই কমার্স থেকে কোনো পণ্য কিনতে গেলে কিংবা বিদেশ থেকে রেমিটেন্স পাঠালে অবশ্যই টাকার সঠিক রেট জানতে হবে আর তাই জেনে রাখুন আজকে টাকার সঠিক রেট কত রিয়াল একত্রিশ টাকা আটানব্বই পয়সা মালয়েশিয়ান রিঙ্গিত সাতাশ টাকা ৪৫ পয়সা মার্কিন ডলার একশো একুশ টাকা বিশ পয়সা ইউরোপীয় ইউরো একশো পঁয়ত্রিশ টাকা সত্তর পয়সা ব্রিটিশ পাউন্ড একশো ছাপ্পান্ন টাকা আটষট্টি পয়সা সিঙ্গাপুরি ডলার একানব্বই টাকা নব্বই পয়সা অস্ট্রেলিয়ান ডলার আশি টাকা ঊনপঞ্চাশ পয়সা নিউজিল্যান্ডি ডলার তিয়াত্তর টাকা একচল্লিশ পয়সা কানাডিয়ান ডলার অষ্টআশি টাকা পঁয়ষট্টি পয়সা দুবাই দিয়াম বত্রিশ টাকা বাহাত্তর পয়সা ওমানি রিয়াল তিনশো এগারো টাকা চল্লিশ পয়সা নিদিনার তিনশো আঠেরো টাকা আটত্রিশ পয়সা কাতারি রিয়াল বত্রিশ টাকা তিরানব্বই পয়সা কুয়েতি দিনের তিনশো তিরানব্বই টাকা সত্তর পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা চল্লিশ পয়সা দেশ বিদেশের সকল দর্শকদের উদ্দেশ্যে বলছি আপনারা টাকা সঠিক রেট যাচাই করে দেশে টাকা পাঠাবেন কেননা বৈদেশিক মুদ্রার মান প্রতিদিন প্রতি ঘন্টায় উঠানামা করে থাকে এবং প্রবাসীদের কাছে একটি বিশেষ অনুরোধ থাকবে আপনার কষ্ট উপার্জিত অর্থ অবশ্যই বৈধপথে ব্যাংকের মাধ্যমে দেশে পাঠাবেন কেননা বৈধপথ ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠালে আপনি শতকরা আড়াই পার্সেন্ট সরকারি প্রণোদনা পাবেন ধন্যবাদ